গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন 2:20 বাজে, আমার স্নান দান হলো। তো এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো আমার অদ্রিতাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা মানে আমাদের লাঞ্চের টাইমও হয়ে গেছে, লাঞ্চ করতেও হবে। তো ভাবলাম স্নান করে এসেছি, একটু কথা বলিনি। তো জামা কাপড় কাছাকাছি করে কোথায় কোথায় লাগিয়ে রাখি বললাম না, কাছাকাছি করে সব ছাদে রোদে দিয়ে এসেছি।
মামা মা তুমি ওটাও বলো। মামা মামা তুমি ওটাও বলো, মা তুমি ওটাও বলো।
আর এখন
তুমি ওটা বলো, আমি তো কথা
আচ্ছা, তো সব ছাদে জামা কাপড় রোদে টোদে দিয়ে এই ঘরে এসে জাস্ট ঢুকলাম।
বড় না, বড় বড় না।
বলছি আমার মেয়ে আজকে দুর্গা ঠাকুর সাজবে, তাই তোমাদের বলতে বললো। তো তোমরা আমাদের সাথে থেকো। আমার মেয়ে আজকে কি সাজবে, কেমনভাবে সাজবে, ওর বাবা আর আমি দুজন মিলে সাজাবো। আজকে আমাদের স্পেশাল ব্লগ আমাদের মেয়েকে নিয়ে, মেয়েকে দুর্গা ঠাকুর সাজানো, ঠিক আছে? তো তোমরা দেখো কেমন সাজানো হলো। চেষ্টা করবো দেখি কি সাজাতে পারবো, জানি না। তো দেখি। তো আগে আমরা এখন লাঞ্চটা সেরে নিই, লাঞ্চ করে নিয়ে তারপর দেখা যাক দুপুরটা কি করে আমরা টাইম পাস করি। আজকে বরের অফিসে নেই, কালকে তো অনেক চাপ গিয়েছে, বিশ্বকর্মা পূজা সকাল থেকে রাত অবধি প্রচুর চাপ গিয়েছে, তোমরা জানো, বলেছি তোমাদের। তো এখন খাওয়া দাওয়া করে নিয়ে দুপুরে আমরা ঘুমোবো না, মেয়েকে নিয়ে আজকে আমরা আমাদের ব্লগটা করব, ঠিক আছে?
কি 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 মেয়েকে নিয়ে, মেয়েকে নিয়ে কি করে?
দুর্গা ঠাকুর সাজানো, দুর্গা ঠাকুর সাজানো, ঠিক আছে?
ও ও
তো আমরা লাঞ্চ করে নিই। আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ সেরে এলাম আমরা। তো তোমাদের বলেছিলাম তো মেয়ে দুর্গা ঠাকুর সাজবে, পাগল হয়ে গেছে, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না শান্তি করে, না বাসন ধুতে পারছি, না শান্তিতে প্রথমে না খেতে পারছি, কখন সাজবো কখন সাজবো কখন সাজবো। তো এখন আমরা মেয়েকে একটু সাজাই, তোমরা দেখো।
শাড়ি পরিয়ে ফেলেছি,
বাজি বাজি বাজি।
বাকি সাজিয়ে দিয়েছে, বাজি পরে নিয়েছে হাতে, এই যে বাজি,
বড় বড় বাজি বাজি, বড় বাজি।
এটাতে টিপ, এখানে লাল টিপ করতে হবে।
দুর্গা দেখো দুর্গা।
দেখতে দাও নিজেকে মোবাইলে একবার।
কানের পরতে দাঁড়া দাঁড়া, তোর চুল এটা আগেও একবার সেজেছিল, কাঁটাগুলো আছে দেখো তো,
চুল লাগবে না, চুল বানছো কেন? খুলে দাও।
কি কানে
হুম।
টিকলি কই, টিকলি একটু আওয়াজ
তুমি এই ক্লিপগুলো কেন লাগাচ্ছ?
যেটা সেট করা হবে না তো
না, এটা নট
এই নরকটা আমার নাকে ব্যথা করে।
ব্যথা লাগবে না, আমি খাইতে দিই।
গলাবে কেন?
আমি তো ব্যথা দিইনি তো, ওখান থেকে কিছু করে।
করে আমি তো জানি না।
হ্যাঁ দেখো লুকোতে লুকোতে
না,
হাতে দিয়ে ব্যথা লাগলে
ও কিশোর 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 খাবো,
তো তাই তো তাই তো
মুখটা পাবে গরম করলে
কিশোর খাবো।
খুব একটা গরম।
ওদিকে
আমি তোকে ক্রাউনটা
গরমটাও তো আছে,
টিকলি পড়ছে,
হুম, এটাতে ভালো লাগছে, ভালো লাগছে না, চারিদিকে দিলে ভালো লাগছে।
দুটো ক্লিপ লাগবে।
চুল বানতে হবে না তো।
না না বাঁধবো না, দুটো ক্লিপ লাগবে, এটা সেটিং করতে হবে তো। একটু মাঝে মাঝে জায়গা
হুম।
টিকলিটাই বোঝা যাচ্ছে। জৈব সব
আমার দুগ্গা
কোথায় সব কমপ্লিট তো?
পড়ে
যে আমার দুর্গা মা, পিছনে পিছিয়ে যা, তোকে দেখাই যাচ্ছে না।
ভিড় আছে।
হ্যাঁ বলো, আমি দুর্গা সেজেছি,
দুর্গা সেজেছি।
দুর্গা এলো, দুর্গা এলো,
আমাকে কেমন লাগছে বলো?
কেমন লাগছে বলো?
দুর্গা এলো রে,
নন্দিনী হয়েছি আমি, নন্দিনী।
আমি নন্দিনী হয়েছি।
ওই যে কি যেন গানটা, একেরই নন্দিনী।
বুকের ভিতর ঢ্যাঙ্কুরা বাদ্যি বাজে রে, দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো রে,
ত্রিশূল নিয়েছি হাতে, হাতে ত্রিশূল নিয়েছি। এবার এরকম করে ত্রিশূল ধরো, এক হাতে আশীর্বাদ দাও, সকলকে আশীর্বাদ দাও। হ্যাঁ, আশীর্বাদ করে দাও, সুন্দর করে আশীর্বাদ করে দাও।
বুকের উপর ঢ্যাঙ্কুনা বাদ্যি বাজে রে, দুর্গিয়ালা দুর্গা এলো, দুর্গা এলো রে দুর্গা,
হ্যাঁ, এই তো আশীর্বাদ করে দিচ্ছে ও, সকলকে আশীর্বাদ করে দিচ্ছে, সবাই যাতে ভালো থাকো আমার দুর্গা মা।
দুর্গা এলো রে দুর্গি এলো রে দুর্গা।
হ্যাঁ, কেমন লাগছে আমার মেয়েকে দুর্গা সেজে?
সবাইকে দেখাবো।
হ্যাঁ, দুর্গা সেজে কেমন লাগছে একটু কমেন্টে বলো প্লিজ, একটু বলো। আমার মা দুর্গা নাচ করছে, আমার দুর্গা ঠাকুর দৌড়াদৌড়ি করছে। এটা আশীর্বাদ দিয়ে যা, একটু আশীর্বাদ দিয়ে যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ দিয়ে যা, সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ালাম তো।
হ্যাঁ, একটু ভালো করে এরকম করে সুন্দর করে আশীর্বাদ দিয়ে যা। সবাইকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে মা দুর্গা। আবার দৌড়াদৌড়ি করছে ছোট্ট দুর্গা, কি খুশি আনন্দেও একদম দুর্গা সেজে। নিচে তো খালি পায়ে হাঁটবে না, তাই পামশু পড়া দুর্গা, পামশু পড়া দুর্গা।
না এটা না এটা মোমো, না এটা মোমো মডেলিং দুর্গা।
মো মডেলিংটা মো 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 করলে হবে নাকি? ভালো করে একটা কথা বলে যাও।
না না এটা, না এটা মডেলিং দুর্গা।
ওইটা মডেলিং দুর্গা, মডেলিং দুর্গা। এবার আয়,
না
হলো মন শান্তি, মন শান্তি। এবার কালী ঠাকুর বড় বড় চোখ করে, এবার কালী ঠাকুর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রেগে গেছে কালী ঠাকুর। কালী ঠাকুর দৌড়াচ্ছে।
তো আমার দুগ্গাকে তো তোমরা দেখলে, আমার দুগ্গাকে কেমন লাগলো তোমাদের তো প্লিজ কমেন্ট করে বলো। আমার মেয়ে বারবার করে বলেছে আমাকে কেমন লেগেছে, আমাকে কেমন লেগেছে তোমরা বলো। তো তোমরা বলো আমার মেয়েকে কেমন লেগেছে, আমি কেমন সাজিয়েছি। আর এখন আমার মেয়ে ক্লান্ত হয়ে গেছে। বাবা এদিকে আয় আয়, সাজুগুজু করে ক্লান্ত, এখন সাজুগুজুর মেকআপ টেকআপ সব খুলে ফেলেছে, মুখটা কালো হয়ে আছে, আইলাইনার টাইলাইনার এগুলো সব দিয়েছি, মুখটা কালো কালো হয়ে আছে। তারপরে তো অনেক নাচ করেছে, তো সেই নাচগুলো আমি হয়তো দিতে পারবো না, কারণ কপিরাইট হয়ে যাবে। গান চলছিল, গান চালিয়ে নাচ করেছে। যদি পারা যায় অন্য কোনো সিস্টেমে একটা কোনো নাচ আমি ঢোকাতে পারি ভিডিওতে, তো আমি সেটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ এখন আমরা একটু চা খাবো, তারপর মেয়েকে পড়তে বসাবো। পরশু দিন থেকে মেয়ের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে।
মাসি মাসি ওই খড়কুটো সীমা খড়কুটো।
আচ্ছা, ও পড়া ফাঁকি দেওয়ার জন্য আগে শ্রীময়ী দেখো, খড়কুটো দেখো, তারপর পড়তে বসা, মানে ফাঁকিবাজি মানে কত রকম হয়।
দেরি আছে, দেরি আছে।
তো আমার পাশে আমার গুড গার্ল তো বসেই আছে, ভীষণ ভালো মেয়ে, পড়াশোনা করতে চায় না। আর যেটা মুখটা কেমন বাংলার পাঁচের মতো করে বসে আছে, দুর্গা ঠাকুরের বাংলার পাঁচ হয়ে গেছে। আর হচ্ছে তো আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। তো আমি তো আমার পাশে যারা আছো, আমি তো প্রতিদিনই একই কথা বলি, আমার পাশে এভাবেই থেকো। আর প্লিজ যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে ওটাকে অল করে দিতে ভুলো না, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। আর আমার পাশে থেকো, আর আমি এরকমভাবেই তোমাদের মনোরঞ্জন করার জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তো সেই কারণে তোমরা আমার পাশে থেকো, যাতে আমি এনকারেজ হই আর তোমাদেরকে আমি আমার নতুন নতুন আমরা যা করছি সব দেখাতে পারি, সব শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। সেই কারণে আমার সাথে থেকো, পাশে থেকো। টাটা।
টাটা।